শুক্রবার থেকে রাজধানী মহারানী তুলসীবতী উচ্চ মাধ্যমিক বালিকা বিদ্যালয়ে ৫২তম রাজ্যস্তরীয় বাল বৈজ্ঞানিক প্রদর্শনী শুরু হয়েছে। শুক্রবার দুদিনের এই বাল বৈজ্ঞানিক প্রদর্শনীর উদ্বোধন করেন আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার। উপস্থিত ছিলেন শিক্ষা দপ্তরের বিশেষ সচিব রাবেল হেমেন্দ্র কুমার, বিদ্যালয় শিক্ষা অধিকর্তা এনসি শর্মা, এনসিইআরটি নয়াদিল্লির ডক্টর সিবি সীমারা সহ অন্যান্যরা। দুদিনের রাজ্যভিত্তিক এই বাল বৈজ্ঞানিক প্রদর্শনীতে শনিবার বৈজ্ঞানিক সেমিনার অনুষ্ঠিত হবে। রাজ্যের ৮ জেলা থেকে নির্বাচিত ছাত্রছাত্রীরা তাদের মডেল নিয়ে এই বাল বৈজ্ঞানিক প্রদর্শনীতে অংশগ্রহণ করেন।
৫২তম বাল বৈজ্ঞানিক যে প্রদর্শনী, তার বিষয়বস্তু, তার প্রয়োজনীয়তা, তার গুরুত্ব সম্বন্ধে পূর্ববর্তী বক্তারা বিশদভাবে আলোচনা রেখেছেন এবং কিছু কিছু ছাত্রদের উদ্দেশ্য বলার চেষ্টা করেছেন। আমি আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই এই রাজ্যস্তরীয় বিজ্ঞান প্রদর্শনীতে আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের জন্য। বিজ্ঞান প্রদর্শনীর পাশাপাশি এখানে বিজ্ঞান সেমিনারও হবে এবং সেমিনারের বিষয়বস্তু হচ্ছে স্বাস্থ্য এবং দীর্ঘস্থায়ী ভবিষ্যতের জন্য মিলেট। এবং দুটি বিষয়ের ওপর কে সামনে রেখে এই ৫২তম বাল বৈজ্ঞানিক প্রদর্শনী অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমার বিশ্বাস এবং প্রত্যাশা এবং ধারণা, এই সেমিনারে যারা অংশগ্রহণ করবেন বা যে বিষয়বস্তু থাকবে এবং আলোচনায় যারা বিষয়বস্তু উপস্থাপন করবেন, তার থেকে যারা আমাদের স্টুডেন্টরা অনেকটাই এক্ষেত্রে সমৃদ্ধ হবে। বিজ্ঞান প্রদর্শনী হচ্ছে আমাদের কল্পনা এবং সৃজনশীলতার সঙ্গে বাস্তব অভিজ্ঞতার মেলবন্ধন ঘটানোর একটি বিশেষ মঞ্চ।